আপনারা দেখছেন today update news.
চীনে বাসায় পণ্য আসে ড্রোন দিয়ে, জাপানকে টেক্কা দিচ্ছে তারা। চায়নায় কিছু কিছু ক্ষেত্রে ড্রোনের মাধ্যমে বাসায় পণ্য সরবরাহ করা হচ্ছে। বর্তমানে কিছু কোম্পানি পরীক্ষামূলকভাবে বা সীমিত পরিসরে ড্রোন ব্যবহার করে পণ্য সরবরাহ করছে। বিশেষ করে জরুরি ওষুধ বা ছোট আকারের পণ্য সরবরাহের জন্য ড্রোন ব্যবহারের সম্ভাবনা বাড়ছে। তবে এখনও এটি একটি পরীক্ষামূলক পর্যায় এবং বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। জানা গেছে, আলিবাবার মতো বড় বড় কোম্পানি এই সুবিধা কাজে লাগাচ্ছে। ড্রোন দিয়ে পণ্য সরবরাহের কয়েকটি দিক দিয়ে আমাদের আজকের প্রতিবেদন। বর্তমানে ড্রোনের ব্যাটারি এবং ওজনের সীমাবদ্ধতার কারণে একটি নির্দিষ্ট এলাকার মধ্যেই ড্রোন ব্যবহার করে পণ্য সরবরাহ করা হয়। বিভিন্ন দেশে ড্রোনের ব্যবহার এবং পণ্য সরবরাহের জন্য নির্দিষ্ট আইন ও বিধি রয়েছে। এই নিয়মকানুন মেনে চলা জরুরি। সাধারণত ছোট, হালকা এবং জরুরি পণ্য যেমন ঔষধ, খাবার বা ছোট পার্সেল সরবরাহের জন্য ড্রোন ব্যবহার করা হয়। খারাপ আবহাওয়া, বায়ুর বেগ এবং অন্যান্য প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে সবসময় ড্রোন ব্যবহার করা যায় না। ড্রোন ব্যবহারের খরচ এখনও বেশি বেশি, তাই সব ধরনের পণ্যের জন্য এটি লাভজনক নাও হতে পারে। বর্তমানে আলিবাবা এবং অ্যামাজনের মতো কিছু কোম্পানি পরীক্ষামূলকভাবে ড্রোন ব্যবহার করে পণ্য সরবরাহ করছে। বিবিসি নিউজ বাংলার একটি প্রতিবেদন অনুযায়ী আলিবাবা চীনে পণ্য সরবরাহের জন্য ড্রোন ব্যবহার করছে। এবিসি আনন্দের একটি প্রতিবেদন অনুযায়ী বেঙ্গালুরুতে কিছু কোম্পানি 10 মিনিটের মধ্যে পণ্য সরবরাহের জন্য ড্রোন ব্যবহার করছে।